নরমাল ডেলিভারি চাইলে আপনি কি করবেন? এক্ষেত্রে মেনে চলতে হবে কিছু নিয়ম। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে সর্বপ্রথম যে বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে, যাদের বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে নরমাল ডেলিভারি করাটা অনেক সহজ হয়, কারণ এক্ষেত্রে শারীরিক জটিলতাগুলো খুবই কম থাকে এবং এগুলো নিয়ন্ত্রণ করাও ইজি হয়। তো আপনি যখন বিশ বছরের আগে বা পঁয়ত্রিশ বছরের পরে গর্ভধারণ করছেন, সেক্ষেত্রে কিন্তু এটা অনেক কঠিন হয়ে যায়। তারপর যে বিষয়টি মাথায় রাখতে হবে, আপনার ওজন উচ্চতা অনুযায়ী নিয়ন্ত্রণে থাকতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রেগনেন্ট হওয়ার পর মহিলারা কোনো নিয়ম মাফিক কোনো খাদ্যাভ্যাস মেনে চলেন না, সেক্ষেত্রে তাদের ওজন মাত্রা অতিরিক্ত বেড়ে যায় এবং ওজন বেড়ে গেলে কখনোই সেটা কোনো ভালো সুফল বয়ে আনে না। প্রেগনেন্সিতে আপনাকে নিয়মিত অ্যান্টিনেটাল চেক আপের মধ্যে থাকতে হবে। কমপক্ষে চারটি চেক আপে আপনাকে যেতে হবে। প্রথম চেক আপটি আপনি ষোলো সপ্তাহের মধ্যে যাওয়ার চেষ্টা করবেন এবং দ্বিতীয় চেক আপটি চব্বিশ সপ্তাহের মধ্যে, তৃতীয়টি বত্রিশ সপ্তাহের মধ্যে এবং চতুর্থটি ছত্রিশ সপ্তাহের মধ্যেই যেতে হবে। এই চারটি চেক আপে আপনি যখন যাবেন তখন আপনার ওজন নিয়ন্ত্রণে আছে কিনা, আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে আছে কিনা, বা আপনার যে হিমোগ্লোবিন, রক্তের হিমোগ্লোবিন ঠিক আছে কিনা, বা ব্লাড সুগার, এগুলো সবই চেক করা হয়। তাছাড়া বাচ্চার ওজন আপনার প্রেগনেন্সি সময়ের সাথে ঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে কিনা, বা বাচ্চার মুভমেন্ট ঠিক আছে কিনা, এগুলো কিন্তু দেখা হয়। তো সেক্ষেত্রে হয় কি, আপনি যদি চেক আপের মধ্যে থাকেন, আপনার যদি কোনো জটিলতা দেখা দেয় তাহলে সেটা নিয়ন্ত্রণ করা খুবই ইজি হয় বা সেক্ষেত্রে নর্মাল ডেলিভারির একটা সুফল পাওয়া যায়। এজন্য নিয়মিত চেক আপে থাকতে হবে। তাছাড়া আপনাকে একটা নিয়মিত খাদ্যাভ্যাস এবং পুষ্টিকর খাদ্য গ্রহণ করতে হবে। আপনার ব্যাপারটা এরকম না আপনাকে দুইজনের খাবারই খেতে হবে, আপনাকে খেতে হবে নিয়মিত পুষ্টিকর খাবার। সেটা হতে পারে একদম ফ্রেশ ভেজিটেবল যেগুলো আমরা পাই। এখন তো সবই প্যাকেটজাত, টিনজাত, জাঙ্ক ফুড, ফাস্ট ফুডের যুগ চলে এসেছে, এগুলো পরিহার করতে হবে। এবং আপনি যদি ধূমপান করে থাকেন বা বিভিন্ন তামাক বা নেশা জাতীয় যে কোনো কোনো কিছুই আপনাকে পরিহার করতে হবে। প্রেগনেন্সিতে ঘুমের যে ব্যাপারটা, আপনাকে কমপক্ষে দিনে সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে এবং রাত জাগার অভ্যাসটাও পরিহার করতে হবে। তাছাড়া প্রেগনেন্সিতে অনেকেরই ভুল ধারণা থাকে যে এখানে কোনো কাজই করা যাবে না, সারাদিন শুয়ে বসে থাকতে হবে। এরকম করলে কখনোই নরমাল ডেলিভারি আসলে পসিবল না। যারা দেখা যায় যে নিয়মিত তাদের যে রুটিন মাফিক যে কাজগুলো তাদের করা লাগে সেগুলো যারা করে তারাই আসলে নর্মাল ডেলিভারির দিকে আগাতে পারে। আপনি কোনো ভারী কাজ করবেন না। ভারী কাজ অর্থাৎ দেখা গেল কোনো ওজন, ওয়েট লিফটিং করছেন আপনি বা আপনি কাপড় কাচ্ছেন, এগুলো ব্যতীত আপনি নর্মাল যে হাঁটা চলা বা এটা আপনি রান্নাঘরে যে কিছু করা, এগুলো করা যেতেই পারে। তাছাড়া প্রত্যেক দিন আপনি যদি শরীরচর্চা করে থাকেন, আর শরীরচর্চা বলতে যে আপনাকে শুধু ব্যায়ামই করতে হবে ব্যাপারটা এরকম নয়, আপনি প্রত্যেক দিন হাঁটা চলার অভ্যাস করবেন। কমপক্ষে দিনে দশ থেকে পনেরো মিনিট আপনি হাঁটবেন। এটি নর্মাল ডেলিভারির জন্য যে কতটা উপকারী, এরকমও দেখা গেছে যে একটা ভুল ধারণা রয়েছে সবার যে যাদের হাইট কম তাদের নর্মাল ডেলিভারি হয় না, এটা বেশিরভাগই সবাই বলে থাকে। কিন্তু আমাদের আগেরকার যুগে, নানি দাদিদের যুগে কিন্তু অনেক হাইট কম, কিন্তু তারা কিন্তু নর্মাল ডেলিভারি করেছেন, আর সে সময় তো সিজার ছিলও না। কিন্তু এটা এমন নয় যে আপনার হাইট কম এবং সবারই সেটা নর্মাল ডেলিভারি হবে, বা আপনার হাইট কম আপনাকে নর্মাল ডেলিভারি ইচ্ছা করে করে না, ব্যাপারটা কিন্তু এরকম না, আপনার শারীরিক জটিলতার উপর নির্ভর করবে। তাছাড়া আমার নিজেরই দেখা একজনের হাইট খুবই কম ছিল, ফোর এইট বলা চলে, মানে চার ফুট আট ইঞ্চি, তার কিন্তু নর্মাল ডেলিভারি হয়েছে। কেননা সে তার পুরো প্রেগনেন্সিতে তার ওজনটা খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করেছিল এবং স্বাভাবিক যে কাজকর্ম সে নিয়মিতই করতো, এজন্য কিন্তু তার নর্মাল ডেলিভারিটি হয়ে গিয়েছে এবং কোনো শারীরিক জটিলতা তার ছিল না। তাহলে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তাছাড়া আপনার প্রেগনেন্সিতে শারীরিক অনেক জটিলতা ডেভেলপ করে, যেমন ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশার, এই দুইটা খুবই ক্ষতিকর। আপনার যদি এই দুইটা <laughs> ডেভেলপ করে প্রেগনেন্সিতে তাহলে কখনোই নর্মাল ডেলিভারি হওয়া পসিবল না আসলে। সেক্ষেত্রে আমরা কেউই রিস্ক নেই না, আমরা সিজারের দিকেই আগাই। তাছাড়া আপনাকে সবসময় একটা নির্দিষ্ট চেক আপের মধ্যে যদি আপনি থাকেন এই জটিলতাগুলো এড়ানো সম্ভব হবে। এবং সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটি সেটি হলো যে মানসিক মনোবল। নর্মাল ডেলিভারিতে অনেক বেশি কষ্ট হয়, তাহলে আমি সিজারই করব। এরকম দেখাও গিয়েছে যে তার হাইট ভালো, তার কোনো শারীরিক জটিলতা নেই, সে সুন্দরভাবে নর্মাল ডেলিভারি তার সম্ভব, লাস্ট মোমেন্টেও সে করতে চায় না, সে হলো সিজারে, তার ধারণা সিজারে কষ্ট কম হবে, সে ঘুমিয়ে ঘুমিয়ে বাচ্চা হয়ে যাবে, সে টের পাবে না, তার কষ্ট হবে না। কিন্তু যাদের ক্ষেত্রে আসলে নর্মাল ডেলিভারি ইন্ডিকেটেড তারা কেন সিজার করবেন? এই জন্য আপনাকে মানসিক মনোবল রাখতে হবে যে যেহেতু সবাই এই প্রসেসের মধ্যে দিয়েই আসে, ম্যাক্সিমাম মানুষই তো নর্মাল ডেলিভারি হয়েছে এখন পর্যন্ত, তাহলে আপনাকে সেইভাবে মানসিক মনোবল রাখতে হবে। আপনার যদি মনোবল ঠিক না থাকে তাহলে কখনোই সম্ভব না। আশা করি এই জিনিসগুলো মাথায় রাখলেই নর্মাল ডেলিভারি হওয়া সম্ভব।